এটা হবে হেড সাইডটা না?
জি, এটা হলো হেড সাইড,
আচ্ছা, দর্শকরা কিন্তু কাছ থেকে না দেখালে কিন্তু বুঝতে পারবে না আসলে এটা কি দিয়ে তৈরি। দেখেন খুবই চমৎকার। দেখেন ওরে ভাই রে ভাই, উপরে একটা লক সিস্টেম, ভিতর বাইর same to same finishing থাকতেছে হারুন ভাই, মাশাআল্লাহ।
সাইড বক্স, উপরটা আপনার লক করা আছে। হ্যাঁ, একটু ফিনিশিংটা দেখান ভিতরের, same finishing, সেম কারুকাজ করা।
দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন সেম টু সেম।
এই পাল্লাটা ডয়াটা সেম কারুকাজ করা।
এটা তো নষ্ট হবে না ভাই কখনো?
না না না, নষ্ট হবে না
যে বড় চুরির হ্যাঙ্গার দিচ্ছেন ভাইয়ের পকেট ভাই খালি করে দিবে ভাবি।
ভাই। ভাইয়ের পকেট যদি খালি নয় তো আপু খুশি হইব কেমনে? হ্যাঁ, তারা ফুলের ভিতরে এটাও কিন্তু আপনার কানাডিয়ান প্রসেসিং ম্যাট কালার করা।
এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই। এই যে দেখেন, হুম হুম
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 5 সিটের সোফা সেট ফ্রি।
ভাই সবাই তো লটকন সোফা দেয় ভাই, আর আপনি কোয়ালিটি সোফা দিচ্ছেন ভাই।
ভাই ওগুলা জি অবশ্যই। তিন পাল্লা একটা ওয়াল শোকেস,
দেখেন নিচটা এগিয়ে দেখাই ভাই, এদিকে থাকতেছে আলমারিটা।
এখানে তিন পাল্লা আলমারি এটা। হ্যাঁ, এটা কিন্তু আপনি ক্যারি করার জন্য আপনি দুই পাশে ভাগ করা যাবে।
ওরে ভাই রে ভাই,
এটা এক পার্ট, এই দুই পাল্লা এক পার্ট।
হুম হুম এই যে দেখেন, দেখেন ফিনিশিং দেখেন, উপরে ফিনিশিং দেখেন, ভিতরে ফিনিশিং দেখেন, Same to same.
ড্রয়ারগুলোর ভিতরটা দেখান ফিনিশিং, গ্লেজিং।
আসসালামু আলাইকুম হারুন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, দর্শককে খুশি করার জন্য 30,000 টাকা ডিসকাউন্ট আজকে এই ফোম কাটিং বেডরুম সেট,
মানে 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
30,000 টাকা ডিসকাউন্ট।
ভাই আজকের এই ভিডিওতে কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
দুইটা বেডরুম সেট দেখাবো।
দুইটা বেডরুম সেট দেখাবেন।
জি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
তাই এই বেড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে টাইলস মডেল, টাইলস দিয়ে তৈরি করা।
জি, টাইস মডেল, দোনোটার বেডরুম সেট টাইস মডেল।
আচ্ছা, তা কি কি থাকবে ভাই এই বেডরুম সেটে?
এই ফোম কাটিং বেডরুম সেটে থাকতেছে আপনার 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটা খাট, একটি সাইড বক্স, একটি রাবার ম্যাট্রেস, একটি ড্রেসিং টেবিল, তিন পাল্লা একটা ওয়াল শোকেস, তিন পাল্লা একটা আলমারি, কিং সাইজের একটা ওয়ার্ডরোব।
একটি খাট, একটি সাইড বক্স, একটি ম্যাট্রেস, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, তিন পাটে একটি আলমারি, একটি ওয়ার্ডরোব। আচ্ছা, দর্শকরা যদি সরাসরি হাবিবা ফার্নিচারের শোরুম এবং কারখানায় ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
আমাদের শপের নাম হলো গিয়ে হাবিবা ফার্নিচার। যদি কেউ ঢাকার থেকে আসে, নারায়ণগঞ্জ ছিয়াইকোলা কাঠের ফুল।
সিআইগোলা কাঠের ফুল।
জি,
ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আপনার এই খাটটা দিয়ে শুরু করি।
খাটটা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এটা হলো গিয়ে হেড সাইড।
ওয়াও, মাশাআল্লাহ। হুম হুম এটা হবে হেড সাইডটা না?
জি, এটা হলো গিয়ে হেড সাইড।
আচ্ছা, দর্শকরা কিন্তু কাছ থেকে না দেখালে কিন্তু বুঝতে পারবে না আসলে এটা কি দিয়ে তৈরি। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার। দেখেন ভাই বিছানা তো আছে তো, দেখেন নকশাটা দেখেন খুবই সুন্দর ভাই।
হ্যাঁ অবশ্যই, উঠেন, উঠে দেখান।
এটা আসলে টাইলস।
জি, এটা টাইস, এটা হলো গিয়ে মোজাক টাইস বলে তো।
কাস্টমার সুবিধা তো আছে। এই টাইলসটা যদি কেউ অন্য কালার করে নিতে চায় ভাই।
হ্যাঁ অবশ্যই কাস্টমার সুবিধা। জি অবশ্যই পারবে কাস্টমার।
আচ্ছা, আর এটা কি ভাই এত মোটা কে ভাই?
যে এটা এখানে আপনার পাক্কা 2 ইঞ্চি আছে। হ্যাঁ, এই জালিটার ভিতরে দেখান, জালিটাও সেম 2 ইঞ্চি, উপরেটা 2 ইঞ্চি, এটা সলিড 2 ইঞ্চির উপরে করা হয়েছে।
হুম হুম 2 ইঞ্চি। আচ্ছা, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড, same to same.
এটা হেড সাইড। হ্যাঁ, সেম কারুকাজ।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার। এটা কি ফুল বক্সে নাকি ভাই?
জি, ফুল বক্স।
ফুল বক্সে থাকতেছে, দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন।
হ্যাঁ,
আর এটা কি সাইড বক্স?
এটা হলো সাইড বক্স, উপরটা আপনার লক করা আছে।
ওরে ভাই রে ভাই, উপরে একটা লক সিস্টেম, ভিতর বাইর same to same finishing থাকতেছে হারুন ভাই।
হ্যাঁ, একটু ফিনিশিংটা দেখান ভিতরের, same finishing, নিচেটা লক নাই, নিচেটা লক ছাড়া।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু আমরা একটা খাট দেখলাম ভাই। কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল আইটেমগুলো নিতে পারবে কিনা ভাই?
জি অবশ্যই পারবে।
আচ্ছা, পাশাপাশি কি থাকতেছে ভাই?
পাশাপাশি একটা long dressing table,
long dressing table. দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন সেম টু সেম।
সেম কারুকাজ করা। এই পাল্লাটা ডয়াটা সেম কারুকাজ করা।
এটা তো নষ্ট হবে না ভাই কখনো?
না না না, নষ্ট হবে না।
কখনোই নষ্ট হবে না।
না না, এই আমাদের সবকিছু গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে।
আচ্ছা, অপশনগুলো যদি ভাই একটু দেখিয়ে দিতেন ভাই।
হ্যাঁ,
ভাই হাতুলি কই ভাই?
এটা হাতুড়ি ভাই এটাই।
এটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে স্পেসটা দেখেন, এখানে আপনার
ও মাই গড, সেই লাগতেছিল ভাই। যে বড় চুরির হ্যাঙ্গার দিছেন, ভাইয়ের পকেট ভাই খালি করে দিবে ভাবি।
ভাই ভাইয়ের পকেট যদি খালি নয় তো আপু খুশি হইব কেমনে?
আচ্ছা, আপু খুশি করার জন্য এই অবস্থা করছেন, আর ভাইয়ের মন খারাপ করার লাগে নাকি?
হ্যাঁ এই অবস্থা।
আচ্ছা, ও ভাই খুশি থাকবো নাকি?
আপু খুশি থাকলে ভাই খুশি থাকবে। হ্যাঁ অবশ্যই। আর সবচেয়ে বেশি খুশি থাকবে এই প্রোডাক্ট কেনার পরে, ব্যবহার করার পরে যখন দেখবো যে একটা ভালো মানের মাল ভাই কিনে দিছে, ওই ক্ষেত্রে আরো বেশি খুশি হইব।
ওকে, হুম হুম আরো বেশি খুশি থাকবে।
হ্যাঁ এই যে ভিতরে ফিনিশিংটা দেখেন, হ্যাঁ একবারে একের ফিনিশিং, ফাঁকুন্দা পড়বে না, ফাঁকুন্দা পড়বে না।
এটা হচ্ছে ভিতরে ফিনিশিং, ফাগুন্দা পড়বে না, মানে ফাঙ্গাস আসবে না, ফাঙ্গাসের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ ফাঙ্গাস যেটাকে বলে ওটা পড়বে না, অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা, আর এদিকে কি কি অপশন?
হ্যাঁ এখানে আপনার এই যে সাইড পাল্লা, এটা এখানে আপনার তিনটা তাক করা আছে।
তিনটে থাক। আর নিচে ভাই হুম হুম সেম কারুকাজ।
নিচে সাইড পাল্লাটা এই যে দেখেন সেম কারুকাজ। হ্যাঁ এই যে এটা হাতুল।
আচ্ছা, হাতুল, এই যে দেখেন, আবার চেন কবজা ইউজ করছেন, এইখানেও ম্যাগনেট দিচ্ছেন ভাই।
হ্যাঁ এই যে এই ভিতরে স্পেসটা দেখেন একবারে ফিনিশিং। হ্যাঁ সেম হ্যাঁ এটাও ম্যাগনেট, কারণ এটা আপনার হ্যাঁ অনেক সময় দেখা গেছে তালা তালা লাগাইতে পারবে না, এটা ম্যাগনেটে ধরে রাখবে।
ওরে ভাই রে ভাই, কি করছেন? আচ্ছা, এদিকে একটি লং ড্রয়ার থাকতেছে না ভাই?
যে লং ডয়ার এখানে আপনার লক করা থাকে তালাটা মানে হ্যাঁ যে অবশ্যই দামি তালা, একটা চাবি দিয়ে আর একটা খুলবে না।
তালাটা কি ভাই? কম্পিউটার লক, দামি তালা না? ওকে, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখলাম, আপুদের ক্রাশ।
লং ড্রেসিং, এটা হলো আপনার তিন পাল্লা একটা ওয়াল শোকেস।
দেখেন নিচটা এগিয়ে দেখাই ভাই, এই যে দেখেন, এই দেখেন খাটের নকশা, ড্রেসিং টেবিলে দেখেন, আবার দেখেন সুকেসে দেখেন।
ফিনিশিংটা একটু দেখেন, মালের টাইসটা দেখেন, একটা ইউনিক একটা ডিজাইন।
দেখেন টাইলসটা দেখেন, টাইলসটা কিন্তু ফোম কাটিং, ইউনিক, মানে এটা ব্র্যান্ড কোয়ালিটি লাগতেছে ভাই, ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ ব্র্যান্ড কোয়ালিটি,
আর উপরে থাকতেছে তিন তিনটা পাল্লা,
তিন তিনটা পাল্লা ক্যারি করার জন্য আপনার সুবিধা আছে। এটা আপনার দুই পার্টে ভাগ করা যাবে।
দুই পাটে ভাগ করতে পারবে।
হ্যাঁ এখন ভিতরে স্পেসটা আমরা দেখে দিই।
আচ্ছা, দুই পাটে ভাগ করতে পারবে। ভিতর বাইরে ফিনিশিংগুলো দেখিয়ে দেই, দেখেন ভিতর বাহির সেম টু সেম ফিনিশিং দেখতে পাচ্ছেন।
জি এই যে মালের ফিনিশিংটা দেখেন,
হাবিবা ফার্নিচার মানে হচ্ছে কোয়ালিটিফুল ফার্নিচার। অবশ্যই কোয়ালিটিফুল ফার্নিচার নিতে হলে কিন্তু আপনাদেরকে হাবিবা ফার্নিচারে ভিজিট করতে হবে। ভিজিট না করলে কখনো কিন্তু আপনার কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন না।
যে অবশ্যই আপনারা আসবেন, এসে দেখবেন, কোয়ালিটি পছন্দ হইলে আপনারা নেবেন।
হুম হুম আচ্ছা, আর এদিকে থাকতেছে আলমারিটা।
হ্যাঁ এখানে তিন পাল্লা আলমারি এটা, হ্যাঁ এটা কিন্তু আপনি ক্যারি করার জন্য আপনি দুই পাশে ভাগ করা যাবে, এটা এক পার্ট, এই দুই পাল্লা এক পার্ট, কানিসটা লোক আলাদা এক পার্ট।
ওরে ভাই রে ভাই। হুম হুম আচ্ছা, কানিসটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ আপনার সবগুলো আপনার কম্পিউটার লক তালা থাকবে, হাতুলগুলো সম্পূর্ণ আপনার ম্যাচিং করা থাকবে।
বাইরে ভাই, ভিতরে অপশনগুলো। হুম হুম কম্পিউটার লক। হুম হুম দেখেন কত সুন্দর লাগতেছিল ফোম কাটিংটা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ নিঃসন্দেহে ব্যবহার করবেন।
দেখেন খুবই চমৎকার, এটা টাইলস দিয়ে কিন্তু তৈরি করা, দেখেন অসাধারণ। ফার্নিচার নষ্ট হয়ে যাবে যে কিন্তু মাগার এই জিনিসটা নষ্ট হবে না নাকি?
না না এটা হবে না।
আচ্ছা, ভিতরে অপশনগুলো আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ এই দেখেন
দেখেন সেলফ সেলফ করা আছে, দেখতে পাচ্ছেন? দেখেন আবার চেন কবজা।
এখানে চারটা সেলসেপ করা আছে, এখানে সেম কবজা এসএস এর একবারে অরিজিনাল এসএস।
হুম হুম মরিচা আসার সুযোগ নাই তো,
এখানে না না এখানে আপনার 2 ইঞ্চি চাপড়িং করা আছে।
2 ইঞ্চি।
হ্যাঁ 2 ইঞ্চি চাপড়িং করা আছে, অনেক স্ট্রং থাকবে এই পাল্লাগুলা।
ওকে, আচ্ছা, মাঝখানে কি অপশন দিচ্ছেন ভাই?
মাঝখানে হলো গিয়ে আপনার ভাইয়াদের কোট রাখার জন্য একটা হ্যাঙ্গার থাকবে।
Coat হ্যাঙ্গার,
হ্যাঁ এখানে একটা সিকিউরিটি লক ড্রয়ার থাকবে, এই ড্রয়ারটা আপনার দামি একটা তালা ব্যবহার করা হয়েছে।
security drawer. ওকে, তারপরে ভাই
আপুদের পছন্দের শাড়ি রাখার জন্য একটা ড্রয়ার আছে।
শাড়ি রাখার জন্য একটা ড্রয়ার আছে, আবার উপরে নিচে ম্যাগনেট করে দেওয়া আছে।
জি হ্যাঁ উপরে যে এই যে অটোমেটিক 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 লেগে যাবে, এই যে অটোমেটিক লেগে যাবে।
ভুলবশত যদি তালা না আটকায় তারপরে লেগে যাবে। দেখতে পাচ্ছেন? দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে লেগে গেল, সেলফ সেলফ করা আছে, মানে হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবে নাকি?
এই পাশেরটাও সেম, আপনার এখানে চারটা সেল সেট করা আছে। এটারও ভিতরে ফিনিশিংটা দেখা দেন, তবে ইনশাআল্লাহ এই যদি এরকম ফিনিশিং না থাকে আপনার ভিতরে ভাঙাস পড়বে।
এই দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে ভিতরে ফিনিশিং, ভিতরে ফাঙ্গাস পড়বে নাকি?
হ্যাঁ কিন্তু এটা পড়বে না, এটা আমাদের ভিতরে বাইরে সেম চ্যালেঞ্জ, এটা ফাঙ্গাস আসবে না।
আচ্ছা, চ্যালেঞ্জ করতেছেন, ফাঙ্গাস আসবেই না। আচ্ছা, তারপর দেখতেছে দেখি কি, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, দেখেন তো, দেখেন দর্শক দেখেন, এই জিনিসটা কিন্তু আমরা ফার্স্ট টাইম দেখলাম হাবিবা ফার্নিচারে, আর কোথাও কিন্তু দেখিনি।
তারপরে আপনার কিং সাইজের একটা ওয়ার্ডরোব।
দেখতে পাচ্ছেন সেম টু সেম। ভাইয়ের মাথায় যে কি খেলে,
ভাই সবাই সবাই ফার্নিচার বানাইতে পারে, কিন্তু ভালো কোয়ালিটি সবাই পারে না।
আপনি ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে দেওয়ার চেষ্টা করতেছেন, যাতে কাস্টমার নিলে যাতে আরও নেওয়ার আগ্রহ থাকে,
জি, উনি যে নিবে ওনার দ্বারা আরো 2-4টা কাস্টমার ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ
আসবে। আমরা যে কোয়ালিটি দেখতেছি ভাই আসবেই ভাই।
অবশ্যই। হ্যাঁ, এখানে এই যে ভিতরে স্পেসটা দেখেন, এখানে কোট হ্যাঙ্গার, এখানে হিউজ পরিমাণ জায়গা আছে।
এই যে দেখেন কোট হ্যাঙ্গার, আচ্ছা হুম হুম
এটাও কিন্তু 2 ইঞ্চি সাপোর্টিং করা, হ্যাঁ, এই কোনো প্রকার রিস্ক নাই, এটা অনেক মজবুত।
কোনো প্রকার রিস্ক নাই।
হ্যাঁ, এটাও আপনার ম্যাগনেট সিস্টেম, অটো লেগে যাবে।
ওকে, ম্যাগনেট সিস্টেম করা আছে।
হ্যাঁ, এই উপরেটা আপনার উপরেটা লক থাকবে।
আর এদিকে থাকতেছে
হ্যাঁ, এই যে ড্রয়ারগুলোর ভিতরটা দেখেন ফিনিশিং,
এই যে দেখেন, দেখেন ফিনিশিং দেখেন, উপরে ফিনিশিং দেখেন, ভিতরে ফিনিশিং দেখেন, সেম টু সেম।
গ্লেজিং মাল, যে সেম চারটা ড্রয়ারই সেম ফিনিশিং করা আছে।
এই যে দেখেন চারটা ডয়ারে কিন্তু সেম ফিনিশিং থাকতেছে। দেখতে দেখতে তো ভাই সবগুলো আইটেমই দেখে ফেললাম ভাই।
এটার
কি কি ভাই কি কি অফার দিচ্ছেন ভাই
সাথে অফার আছে তো, অনেকে ফ্রি বলে, ফ্রি বলে, ফ্রি বলে, শুধু ফ্রির শেষ নাই। তবে আমি ফ্রি দিচ্ছি না, আমি ঈদ উপলক্ষে অফার দিচ্ছি।
ঈদ উপলক্ষে?
হ্যাঁ, 1,20,000 টাকার মাল আমি অনলি 90,000 টাকায় ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 5 সিটের সোফা সেট ফ্রি।
ভাই? সবাই তো লটকন সোফা দেয় ভাই, আর আপনি কোয়ালিটি সোফা দিচ্ছেন ভাই।
ভাই ওগুলা জি অবশ্যই আমি ওগুলা দিতে পারি, ওগুলা দিয়ে আমার 2-3 হাজার টাকা ব্যবসা হবে, আমার দরকার নাই। আমি একটা ভালো মানের যদি সোফা দেই সাথে গিফট হিসাবে, ওই ক্ষেত্রে ব্যবহার করবে দীর্ঘদিন, মনে রাখবে হাবিবা ফার্নিচারের নাম।
হুম হুম একটা জিনিস দিছে, একটা প্রোডাক্ট দিছে, একটা বেডরুম সেট দিছে।
জি, একটা প্রোডাক্ট দিছি। জি হ্যাঁ, পাশাপাশি আপনার এখানে একটা রাবার ম্যাট্রেস, আপনার 25 বছর গ্যারান্টি।
আচ্ছা, তা ফুল সেট 25 ইয়ার্স গ্যারান্টি আছে।
জি, এটা হলো গিয়া রাবার ম্যাট্রেস, এটা ফুল বাঁকা হবে, ফুল বাঁকা হবে।
ওকে, রাবার ম্যাট্রেস। ওকে, তাহলে এই সেটটি নিতে পারবে 90,000 টাকায়।
90,000 টাকায়, 2,000 টাকা অ্যাডভান্স করলে হবে, মাত্র 2,000 টাকা।
আচ্ছা, 2,000 টাকা অ্যাডভান্স করলে হবে, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করলে 90,000 টাকার প্রোডাক্ট চলে যাবে বাসায়।
জি, আমার এখানে ভিডিওতে যেই মাল দেখছে সেম প্রোডাক্ট বুঝা পাবে, টাকা বুঝিয়ে দিয়ে দিবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে হলো গিয়ে আমাদের একবারে ইউনিক একটা ডিজাইন, একবারে আপডেট।
এটা তো এর আগে করছিলাম, অনেক কটা অর্ডার পাইছেন,
হ্যাঁ, আপনি ইনশাআল্লাহ অনেক অর্ডার হয়েছে, এখনো আমাদের ওগুলো কাজ চলতেছে, আরও কিছু মাল ডেলিভারি যাবে, এটা অলরেডি চলে যাবে, যদি কারো এটা ভালো লাগে নিতে পারে।
খুবই সুন্দর কিন্তু।
তবে এটার সাথে থাকতেছে আপনার ফুল বক্সের একটি খাট, একটি সাইড টেবিল,
ফুল বক্সের একটি খাট, আচ্ছা head side leg side same to same.
same to same.
আচ্ছা, দুইটার একটি সাইড বক্স থাকতেছে। এটা কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, হাতিলের মতন কোয়ালিটি হয়েছে কিন্তু, মানতে হবে দর্শক।
জি জি,
আর এটা কিন্তু টাইলস দেখতে পাচ্ছেন, টাইলস দেখেন খুবই সুন্দর কিন্তু টাইলস, হেড বক্স সিস্টেম করে দেওয়া আছে। আবার কিন্তু ফুল বক্সে থাকতেছে, দেখতে পাচ্ছেন, দেখেন ফুল বক্সে থাকতেছে।
হেডবক্স সিস্টেম করা।
আর লেগ সাইডটা কিন্তু সেম টাইলস করা আছে, দেখেন দেখেন খুবই সুন্দর একটা লুক আসতেছে। এখন ঘরে সেট আপ করলে মানুষ কিন্তু জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়ে আসলেন, বাধ্যতামূলক বলতে হবে হাবিবা ফার্নিচার থেকে এই বেডরুম সেট আনছেন।
যারা প্রথম দেখবে ওনারা বলবে কি এটা কি হাতিল থেকে আনছে, তখন বলবে যে না, এটা তো হাবিবা ফার্নিচার থেকে আনছি। যে হাবিবা ফার্নিচার এত ব্র্যান্ড শোরুমের মতো মাল করে, ওনাদের গুণগান গাইতে হবে ভাই।
হাতিল থেকে কিনতে গেলে তো ভাই। আচ্ছা, আর এদিকে থাকতেছে ওয়ার্ডরোবটা, দেখেন 4 ডোয়ার এক পাল্লা,
অবশ্যই মাল দেখলে পছন্দ হইবে। এখানে আপনি কিং সাইজের একটা ওয়ার্ড্রোব, পাশাপাশি দুই পাল্লা একটা আলমারি, জি, এখানে একটা লং ড্রেসিং টেবিল, এখানে আপনার তিন পাল্লা একটা শোকেস।
2 পার্টের একটি আলমারি, একটি লং ড্রেসিং টেবিল, 3 পাল্লার একটি সুকেস। ওরে ভাই রে ভাই, সবগুলো তো সেই লাগতেছিল।
এখন এটারও আমি সবকিছু বিস্তারিত বলে দিই।
এটা কিন্তু আপনার পুরা মালয়েশিয়ান এমডিএফ যেটাকে বলে উড, ওটার উপরে করা।
মালয়েশিয়ান এমডিএফ। হুম হুম
এটা কালারটা ব্যবহার করেছে সালাক্সের কালার, অনেক দামি কালার।
ওকে, দামি কালার, কখনোই নষ্ট হবে না।
হ্যাঁ, এটা খাটটা না না কালারটা নষ্ট হবে না। আপনি সাথে একটা রাবার ম্যাট্রেস থাকতেছে ফ্রি, আপনি এটার সাথে 5 সিটের সোফা সেটটাও থাকতেছে ফ্রি।
ম্যাট্রেস থাকবে ফ্রি, সোফা সেটও ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশ 64 জেলার ডেলিভারি চার্জটাও ফ্রি, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে হবে।
ও মাই গড, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা, এই ফুল সেটের প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আসবে আপনার অনলি 85,000 টাকা।
85,000 টাকা।
জি
85,000 টাকা হলে এই সেটটি নিতে পারবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন 85,000 টাকা হলে আপনারা একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট পাচ্ছেন, যেটা হাতিলের মতন কোয়ালিটি। কিন্তু আপনারা বাস্তবে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কি জিনিস বানাইলো হাবিবা ফার্নিচার। সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সোফা সেট ফ্রি পাচ্ছেন। ভাই, সাথে যদি কেউ ডাইনিং টেবিল নিতে চায় পারবে কিনা ভাই?
জি, অবশ্যই ডাইনিং টেবিল আছে,
ডাইনিং টেবিল আলাদা যদি ডাইনিং টেবিল নেয় সেক্ষেত্রে কিন্তু আলাদা ডেলিভারি চার্জ বহন করতে পারবে, আর সেটার লাগে নিলে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ বহন করতে হবে। যদি সিটের সাথে নেয় তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এই ডাইনিং টেবিলের মূল্য কত আসবে 6 সেট দিয়ে?
আপনার এটা আসবে আপনার 19,000, ইয়া সরি 21,000 টাকা একবারে ফিক্সড প্রাইস।
এটা 21,000 টাকা, 10 mm গ্লাস হবে।
21। হ্যাঁ, এখানে 10 mm গ্লাস থাকবে, টেম্পার্ড গ্লাস থাকবে। হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে
আপনার এই যে পাশাপাশি একটা ডিজাইন আছে, হ্যাঁ, তারা ফুলের ভিতরে, এটাও কিন্তু আপনার কানাডিয়ান প্রসেসিং ম্যাট কালার করা।
এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই। এই যে দেখেন, এটা কত?
এটাও আপনার 6, এটাও 21,000 টাকা।
21,000 টাকা। 21,000 টাকা।
জি
দেখেন ডাইনিং টেবিলগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে কিন্তু হাবিবা ফার্নিচার একটা কোয়ালিটি আনার চেষ্টা করতেছে, যাতে জন্য এই মার্কেটে দীর্ঘদিন জানি উনি ব্যবসা করতে পারে। একদিনের দুই দিনের জন্য কিন্তু উনি ব্যবসায় নামে নাই, দীর্ঘদিন যাবত কিন্তু ব্যবসা করে আসতেছে। যারা অনলাইনে দেখতেছেন ভাই, কিন্তু আমি প্রায় 1-1.5 বছর 2 বছর আগেও কোনো ভিডিও করছিলাম আপনাদের, এবং রিসেন্ট আরও একটা ভিডিও করছিলাম।
জি, আমাদের ভিডিওটা আমরা একটু কমই করি, কারণ আমরা একটু কোয়ালিটিফুল মাল করি। আমরা এলাকার ভিতরে অর্ডার নেই বেশি, আর আমাদের হোলসেলের ব্যবসা বেশি, আমরা সম্পূর্ণ পাইকারি ব্যবসা করি।
পাইকারি যারা নিতে পারবে তো নাকি?
তো হ্যাঁ, পাইকারি যারা নিতে চায় তারা নিতে পারবে। আর বিশেষ করে হলো আমাদের কোয়ালিটিটা অন্য কারোর সাথে মিলবে না।
অন্য কারোর সাথে মিলবে না।
না,
আচ্ছা, দুইটা সেট দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তা ভাই অ্যাড্রেসটা যদি আরেকবার শেয়ার করে দিতেন কিভাবে আসবে?
আমাদের শপের অ্যাড্রেস হলো গিয়ে আপনার নারায়ণগঞ্জ চিটাগাং রোড, সিআইখোলা কাঠের ফুল।
সিআইকোলা কাঠের ফুল।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অবশ্যই আপনি ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ, ইমো, যেই কোনো মেসেঞ্জার, যে কোনো কিছু আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
এবং আচ্ছা, তো দর্শক অবশ্যই টাকাটা অ্যাডভান্স করার সাথে সাথে কিন্তু আপনার ক্যাশ মেমোটা নিজের দায়িত্বে বুঝে নেবেন।
জি।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।